আসসালামু আলাইকুম। আমার নাম সামিত আরিফিন আপন। আমি পঞ্চম শ্রেণীর একজন ছাত্র এবং আমি পুলিশরাম স্কুলে পড়ি। আবৃত্তি করছি কবি সুনির্মল বসু এর কবিতা এমনকিআরখাই। তোমরা যাই বলো না ভাই, এমনকিআরখাই, আস্ত কথা হলেই পরে সত্য আমার পেটটা ভরে। আর তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, এমনকিআরখাই। চপ কাটলেট করলে তাতে অমন আমার নাই কোতাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমন আমার নাই, এমনকিআরখাই। হজম হয় না এখন দাদা, খাওয়া দাওয়া অনেক বাধা, তাই এ বয়সে কষ্ট করে খাবার খেতে চাই, এমনকিআরখাই। সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই তাতে, আপাতত দুসের হলে ঠান্ডা হয়ে যায়, এমনকিআরখাই। মা কেঁদে কয়, এইভাবে না খেয়ে তুই যাবি মরে, শরীর শুকিয়ে আমসি হলো, কি আর করি ছাই, এমনকিআরখাই। ধন্যবাদ।
সবাই হাততালি দাও।